বন্ধুরা, যে বেড়ালটাকে দেখতে পাচ্ছেন এর কাছে এসেছি আজকে ব্লাড টেস্ট করতে। কেন জানেন ব্লাড টেস্ট করতে এসেছি? ব্লাড টেস্ট কেন করার দরকার সেটাও বলছি আপনাদের, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো বেড়ালটাকে ওনারা কেউ ধরতে পারেন না, সেই জন্যে আমি আরেকজনকে নিয়ে এসেছি, অসীমকে। অসীমকে নিয়ে বেড়ালটাকে ধরে নিয়ে আগে ধরার পরে ব্লাড টেস্ট হবে, কেননা এ পটি ব্ল্যাক করছে আর একটু অ্যাক্টিভিটি কম আছে। কেন আছে? কেননা এদের টিক ফিভার প্রচুর পরিমাণের হচ্ছে, ওদের লিভার প্রবলেম হয়, তো সেক্ষেত্রে সেই জন্যেই ব্লাড টেস্ট হবে। আর আপনাদেরও বলবো বন্ধুরা, যারা বেড়াল রেখেছেন বাড়িতে, অবশ্যই অবশ্যই বছরে একবার করে নর্মালি ব্লাড টেস্ট করিয়ে রুটিন চেক আপে রাখবেন, তাহলে আপনার বেড়াল ভালো থাকবে। কারণ কেন, এখন ভাইরাস প্রচুর পরিমাণে বেড়ে গেছে আর এদের টিক ফিভার বেড়ে গেছে, সেই কারণে কিন্তু এদেরকে আপনারা কিন্তু অবশ্যই ফলো আপে রাখুন, তাহলে এরা ভালো থাকে। তো বেসিক্যালি টিক ফিভার প্রচুর পরিমাণের হচ্ছে। আর আমি যখন ভিডিওটা পোস্ট করব তখন রিপোর্ট এসে গেছে, এ টিক ফিভার আছে, সেই জন্যেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, আমার ব্লাড কালেকশান হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর এরকম একদম রিয়েল ভিডিও কিন্তু আমার চ্যানেলেই পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটাকে অল করে রাখুন, কন্টিনিউ ভিডিও পাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।